2018 সালে রাজ্যে বিজেপি সরকার আসার পর 2019 সালে বিজেপি দলের অধীনে গঠিত হয়েছিল কৈলাসহর পুরসভা। পুরসভা গঠনের পর সকলকে নিয়ে কাজও শুরু হয়েছিল, কিন্তু পরবর্তী সময় একটি মামলার কারণে ভেঙে যায় পুরসভা। উন্নয়নের যে কাজ শুরু করা হয়েছিল, তার অনেক কাজ বাকি রয়ে যায়। বেশ কিছু জায়গায় সেই সময় রাস্তার মাঝখানে স্ট্যাচুগুলোকে অন্য জায়গায় নিয়ে যাওয়া হয়। আরজিএম হাসপাতালের সন্নিকটে যে খালি জায়গাটা ছিল, সেই স্থানে মার্কেট শেড তৈরি করা হয়। প্রাক্তন সৈনিকদের দাবি অনুযায়ী সেই মার্কেট শেডের পাশে কার্গিল স্ট্যাচু সেখানে নিয়ে যাওয়া হয়। তখন প্রস্তাব আসে এই মার্কেটকে অটল বিহারী বাজপেয়ীর নামেই অটল মার্কেট করা হোক। 2020 সালে টেন্ডার ডেকে কাজও শুরু করা হয়। স্ট্যাচু তৈরির কাজ শেষ হয়ে যায়। নিচের বেদির প্রায় 80% কাজ শেষ। কালীদিঘিকে সংস্কার করে তার মধ্যখানে ভগবান শিবের মূর্তি বসানোর জন্য টেন্ডার ডাকা হয়, কাজও শুরু হয়। সে সময় কৈলাসহরের কয়েকজন ব্যক্তি এসব কাজ অবৈধভাবে হচ্ছে বলে আদালতে মামলা করে দেয়। সেই মামলার রায় 2023 সালের 20 নভেম্বর বের হয়। সেই মামলায় আদালত কাজগুলো সম্পূর্ণ বৈধভাবে হচ্ছে বলে মামলাটি রিজেক্ট করে দেয়। লোকসভা নির্বাচন ঘোষণা হওয়ার দরুন এই বিষয়গুলো জনসাধারণের সম্মুখে আনা সম্ভব হয়নি। তাই শহরবাসীকে এই বিষয়টি জানানোর জন্য 14 জুন শুক্রবার বিকেলে কৈলাসহর পুর পরিষদের ভাইস চেয়ারম্যান নীতিশ দে পুর পরিষদের অফিসে ওনার চেম্বারে সাংবাদিক সম্মেলন করে আদালতের রায়ের বিষয়ে জানান। মোট চারটি বিষয়কে নিয়ে মামলা করা হয়েছে। বাইদুর বাজার স্থিত ইন্দিরা গান্ধীর মূর্তি স্থানান্তর, অটল বিহারী বাজপেয়ীর মূর্তি বসানো, কালীদিঘির সংস্কার এবং দিঘির মধ্যে ভগবান শিবের মূর্তি বসানো। এই চারটি বিষয়ের ওপর মোট ছজন কৈলাসহর পুর পরিষদের বিরুদ্ধে আদালতে মামলা ঠুকেছিলেন। নীতিশ দে জানান, আদালতের প্রতি আমাদের আস্থা এবং বিশ্বাস ছিল, এই রায় তারই প্রতিফলন। মামলার কারণে যে সমস্ত কাজ বন্ধ ছিল, এখন তা দ্রুত গতিতে সম্পূর্ণ করা হবে বলে তিনি জানান। তবে সেই সময় যারা মামলা করেছিল, তাদের মধ্যে কয়েকজন শাসক দল ঘনিষ্ঠ বলে খবর।
অটল বিহারী বাজপেয়ীজির একটা স্ট্যাচু সেই জায়গার মধ্যে নির্মাণ করা হোক। সেই মোতাবেক আমরা 2000 সম্ভবত 20 সালে আমরা টেন্ডার করি, কল করি, করে সেই জায়গার মধ্যে আমরা কাজ শুরু করি। এবং আপনারা দেখেছেন যে স্ট্যাচুর কাজ প্রায় 80% আমাদের কাজ শেষ। স্ট্যাচু আমাদের তৈরি হয়ে এসে গেছে, কাজও প্রায় শেষ, ফিনিশিংয়ের সময়। সেই সময় হঠাৎ করে এটা, এবং আমাদের এই যে কৈলাসহর যে কালীবাড়ি যেটা ছিল, সেই কালীবাড়ির পুকুরের কাজটা আমরা 2019 সালে, 19-20 সালে আমরা শুরু করেছিলাম। আমাদের ছিল যে পুকুরটাকে আমরা সৌন্দর্যকরণ করব। এখানে সবাই বললেন যে একটা ঠাকুরের মূর্তি সেই জায়গার মধ্যে মাঝখানে বসানোর জন্য আমরা সেটা টেন্ডার করে আমরা, এবং আমরা যেটা করেছি, 2019 সাল থেকে আমরা আমাদের মানে মিউনিসিপ্যালিটির সমস্ত কাজগুলি আমরা টেন্ডার প্রসেসে আমরা শুরু করেছিলাম এবং টেন্ডার করে সেই সমস্ত পাটার বাটারের কাজ শেষ হয়েছে। জাস্ট টেন্সটা করা শুরু হয়েছিল মূর্তি বসাবার জন্য। সেই সময় একটা মামলা সেই সময় আমাদের কোর্টের মধ্যে করা হয়েছে, যেই মামলাটার রায় আমাদের গত কিছুদিন আগে সেই মামলাটার রায় বেরিয়েছে আমাদের 23 সালে, 20/11/2023 সাল এই মামলাটার রায় বেরিয়েছে। রায় বের হওয়ার পর আমাদের লোকসভা নির্বাচন থাকার কারণে সেই বিষয়টা মানুষের সামনে আনা সম্ভব হয়নি। পরবর্তী সময় আমিও নির্বাচনী প্রচারে বাইরে যাওয়ার কারণে সেই বিষয়টা মানুষের কাছে আনা সম্ভব হয়নি। এই মামলাটাতে আমরা জয়ী হয়েছি এবং এটাকে নিয়ে একটা বিশাল একটা ছিল যে অবৈধভাবে, অনৈতিকভাবে আমরা সেই স্ট্যাচুগুলির জন্য আমরা এই টেন্ডার করেছি বা আমরা যে কাজগুলি করছি সেই কাজগুলি অবৈধভাবে। কিন্তু এই মামলার রায়ের মধ্যে আপনারা দেখবেন, কোর্ট সেই জায়গার মধ্যে পরিষ্কারভাবে বলে দিয়েছে যে এই মামলাটাকে তারা কোর্ট মানে টোটালি এটাকে রিজেক্ট করে দিয়েছে। এবং এখানে বলেছে যা মানে আমাদের যেটা বলা হয়েছে আমরা বৈধভাবে মানে যা করেছি আমরা সমস্ত কিছু বৈধতা, সেটা আমাদের জেলা আদালত সেটা সেই মানে রায় দিয়েছেন। আমি <clears throat> প্রায় মাসখানেক আগে আমি সেটার কপিটা আমি পেয়েছি। পরবর্তী সময় আমি যাদবপুরে চলে যাওয়ার কারণে আর নির্বাচন থাকার কারণে এই বিষয়টা আমি মানুষের সামনে আসাটা সম্ভব হয়নি। তো <clears throat> সেই বিষয়টা আমি আপনাদের মাধ্যমে কৈলাসহরের সমস্ত অংশের মানুষের কাছে রাখতে চাই যে এই কাজগুলি, এই রায়টা আমাদের, যেটা একটা আমাদের একটা হীনমন্যতা আমাদের মধ্যে কাজ করছিল, প্রত্যেক কাজের মধ্যে একটা পর একটা কেস করে দেওয়া, সেই জায়গার মধ্যে তৈরি একটা মানসিকতা তৈরি হয়েছিল, হওয়ার কারণে অনেকগুলি কাজ ইনকমপ্লিট অবস্থার মধ্যে ছিল। কিন্তু দেখা গেল যে পরবর্তী সময় কোর্ট সেই মামলা রায় আমাদের পক্ষে দিয়েছে এবং সেটাকে যারা এর আগে মামলা করেছিল সেটাকে ডিসমিস করে দিয়েছে, খারিজ করে দিয়েছে এবং এটার মধ্যে যে ইনজাংশন জারি করে দিয়েছিল সেটাও সেই জায়গার মধ্যে সেটা প্রত্যাহার করে নিয়েছে। তার জন্য আমি যে আইনি যে ব্যবস্থা, আমাদের জেলা আইনি ব্যবস্থা, তাদের কাছে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি, কৈলাসহরের মানুষের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং এই কাজগুলি আগামী দিনে যাতে দ্রুত আমরা সেগুলিকে সম্পন্ন করতে পারি, সেই ক্ষেত্রে আমরা সবার সহযোগিতা চাই।